নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা রিডিং নিয়ে। তো আজকেও আমরা দেখে নেব আপনাদের জন্য কি জানা দরকার, ইউনিভার্স আমাদেরকে কি জানাতে চায় সেটা আমরা দেখে নেব। তো এই রিডিং টাইমলেসই হবে। তো আমার রিডিং যদি আপনাদের সাথে রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বারবার সবাইকেই বলি যারা আমার রিডিং দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, তার কারণ এতে আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি এনার্জি এক্সচেঞ্জ হয়, তো সেই মতো রিডিংও আসে এবং যেগুলো গাইডেন্স আমাদেরকে দেয়া হয় সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কার্যকর হয়। তো প্লিজ যারা একটুখানি এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা একটুখানি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা করেছেন তাদের তো কিছু বলারই নেই। আপনাদের সকলকে আমি thank you জানাচ্ছি, অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে, কারণ আমার সত্যি খুব ভালো লাগে আপনারা যখন আমাকে কমেন্টসের মাধ্যমে জানান যে আপনাদের সাথে রিডিং রেজোনেট করছে, তো আমার না ভীষণ আনন্দ হয়, খুব উৎসাহ পাই তাতে। তো আবার নতুন করে ওই জন্য চলে আসি আপনাদের জন্য কোনো না কোনো মেসেজ নিয়ে। তো আজকেও চলে এসেছি, চলুন দেখে নিই আপনাদের জন্য কি গাইডেন্স আসছে বা কি মেসেজ আসছে। Thank you বাবা, thank you মা, প্লিজ গাইড করো আমার বন্ধুদের এখন কি জানা দরকার, কি মেসেজ তাদের দিতে চাও, প্লিজ বাবা, প্লিজ মা, শেয়ার করো। Thank you মা, thank you, thank you, thank you, thank you, thank you মা, thank you, thank you, thank you মা, গাইড করো প্লিজ, কি জানার দরকার আমার বন্ধুদের। Thank you, thank you মা, thank you, thank you, thank you. আচ্ছা, এখানে অনেকগুলো কার্ড এসেছে, আগে দেখে নিই, তারপর লাগলে আবার নেব আমরা। না, আমাদের একদম ঠিক কার্ড এসে গেছেন। ওয়াও, বটমে কুইন, কুইন অফ ওয়ান্ডস, ঠিক আছে।
ও কিং অফ কাপস, ওয়াও, আপনাদের জন্য জাস্টিস আসছে দেখুন। যাই হোক, রিডিংটা শুরু করছি। তো যেটা দেখা যাচ্ছে, আপনাদের মধ্যে এমন অনেকে আছেন যারা আর্থিক দিক থেকে খুব প্রবলেমের মধ্যে রয়েছেন। এখানে সেভেন অফ পেন্টিকালসের কার্ড এসেছে। খুব পরিশ্রমী মানুষ, প্রচণ্ড পরিশ্রম করেন, কখনো আলসেমি করেন না। পয়সার জন্য কিভাবে ব্যালেন্স করবেন নিজেকে তার জন্য অক্লান্ত পরিশ্রম করেন আপনারা। কিন্তু পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু সেই পরিমাণে মুনাফা পাচ্ছিলেন না, লাভের মুখ দেখতে পাচ্ছিলেন না তার, এবং আপনি একা সমস্ত দিক সামলাচ্ছিলেন। এরকম হতে পারে যে আপনাকে অনেক কিছুর দায়িত্ব দেওয়া হয়েছে, যেই দায়িত্বগুলো আপনি একা সব সামলাচ্ছেন। কখনো কখনো টালমাটাল হয়ে পড়ছেন, ব্যালেন্স পাচ্ছেন না, তাও আবার জোর এনে, মনে জোর এনে না আমাকে এটা করতেই হবে, আবার আপনি শুরু করে দিচ্ছিলেন। কর্মের জায়গায় অত্যাধিক পরিশ্রম করছেন, নিজের দিকে খেয়াল নেই, নিজে নিজের মানে পোশাক কি পরবো, নিজে কি খাবো, নিজে কি ঘুর মানে কোথাও বেড়াতে যাব, ঘুরতে যাব, নিজের দিকে না তাকিয়ে আপনি শুধুমাত্র কর্ম করে যাচ্ছেন, শুধুমাত্র কর্ম করে যাচ্ছেন, কিন্তু সেই পরিমাণে লাভের মুখ দেখতে পাচ্ছিলেন না এতদিন অবধি। কিন্তু ঈশ্বর বলছেন যে আপনি তো পরিশ্রম করেছেন, করতে করতে এখন পেজ অফ সোর্সের এনার্জির মধ্যে এসেছেন, যেখানে আপনি নিজে অনেক কিন্তু সক্ষম হয়ে গেছেন। বিপরীত পরিস্থিতি থেকে কি করে নিজেকে বাঁচিয়ে, কি করে শক্তভাবে নিজের নিজের ক্ষমতায় কিছু করে দেখানোর মতো শক্তি আপনাদের এসে গেছে। কারণ আপনারা ম্যাজিশিয়ান। ম্যাজিশিয়ান যেরকম যে কোনো কাজে আপনাদেরকে হয়তো আমাদেরকে ম্যাজিক দেখাচ্ছে করে আমরা খুব আনন্দ পাচ্ছি, কিন্তু ঈশ্বর বলছেন যে আপনাদের মধ্যে সেই ক্ষমতা আছে, যেই ক্ষমতার দ্বারা আপনি নিজেই নিজের ক্ষমতা বলে একটা যে কোনো কিছু দাঁড় করাতে পারেন, যে কোনো কোনো প্রতিষ্ঠান বা যে কোনো নতুন কিছু শুরু করতে পারেন। আপনাদের ওপরে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এখানে কার্ডের মধ্যে দেখা যাচ্ছে যে সমস্ত রকম জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, যে কোনো রকম পরিস্থিতির মধ্যে পড়লে কীভাবে নিজেকে বাঁচিয়ে বেরিয়ে আসতে হয়, ঈশ্বর সমস্ত দিক থেকে আপনাদেরকে হেল্প করছেন, কারণ আপনাদের মধ্যে সেই ক্ষমতা আছে, অলরেডি ঈশ্বর দিয়ে রেখেছিলেন। কিন্তু আপনি নেগেটিভিটির মধ্যে থাকার জন্য সেগুলো সমানে পরিশ্রম করে গেছেন, কিন্তু সেই সফলতা পাননি। এখানে দ্য চ্যারিয়টের কার্ড এসেছে। এখানে ওই যে বললাম, সব সময় অত্যাধিক পরিশ্রম করেছেন, ফল পাননি, নেগেটিভ পজিটিভ দুটো ঊর্জার মধ্যেই সবসময় থাকতেন। কিন্তু আপনারা একটা নিজেদের ক্ষমতার বলে, এখানে বারবার এটা উঠে আসছে, একটা সিংহাসন, একটা প্রতিপত্তি, একটা জায়গা আপনারা অর্জন করতে চলেছেন। এবং আপনারা অনেকেই আছেন শিব শক্তির ভক্ত, মহাদেব আপনাদেরকে কিন্তু ভীষণ ভালোবাসেন এবং মহাদেবের আশীর্বাদ রয়েছে আপনাদের ওপরে। নেগেটিভিটি কাটিয়েছেন অনেকটাই, যেটুকুনি আছে সেটুকুনিও খুব শীঘ্রই আপনারা কাটিয়ে উঠতে পারবেন। এখানে ঈশ্বরের, এখানে পুরোটাই আর্থিক দিক থেকেই উঠে এসেছে। ঈশ্বর কিন্তু আপনাদের সাথে জাস্টিস করছেন। এতদিন যা অন্যায় আপনাদের সাথে হয়েছিল, যে যেই যারা আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছে, কষ্ট দিয়েছে, ক্ষতি করেছে, তো তাদের বিচার এবার হচ্ছে, কারণ জাস্টিসের কার্ড এখানে এসেছে। এবং আপনাদেরকে কি দারুণ ঈশ্বর উপহার দিচ্ছেন দেখুন, King of Cups, Queen of Pentacles. King of কাপসের মধ্যে আসতে ঈশ্বর বলছেন যে আপনারা ভেঙে পড়বেন না, আপনারা কিন্তু কিং, কিংয়ের এনার্জি এখানে এসেছে। যদি কোনো ফিমেল দেখেন তো এটাকে কুইন ভাববেন। আর কিংয়ের এনার্জিতে আসার জন্য আপনারা একটা খুব স্টেবল জায়গায় রয়েছেন, আসতে চলেছেন এবং আপনাদের হাতে না সব কিছু থাকবে। একটা সময় দেখবেন আপনাদের হাতে সমস্ত কিছু, মানে যে যে কষ্ট আপনারা করেছেন, যেই পরিশ্রম আপনারা করেছেন কিন্তু কোনো ফল পাননি, সেই পরিশ্রমের ফল এবার আপনারা পেতে চলেছেন। কারণ কিং অফ কাপস এর পাশেই এসেছে কুইন অফ পেন্টিকালস, আর্থিক দিক থেকে আপনাদের সফলতা আসছে। এবং যাদের বেবি হচ্ছিল না, তো তাদের ক্ষেত্রেও একটা সুখবর আসতে চলেছে। এবং যে আর্থিক দিক থেকে যে টানাপোড়েনের মধ্যে চলছিলেন সেই কষ্ট আপনাদের দূর হবে। এবং ঈশ্বর আপনাদেরকে এতটাই ভালোবাসেন, এতটাই একটা বড় জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে চাইছেন, যেইখানে দাঁড়িয়ে আপনারা চাইবেন, কারণ আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা মনে মনে হয়তো এটা ভাবেন যে কোনো দিন যদি আমার কাছে কোনো অর্থ আসে তাহলে আমি কিছু গরিব মানুষকে সেবা করব, গরিবদের খাওয়াবো, বা যাদের কিছু নেই তাদের জন্য কিছু করব, পশু পাখির জন্য কিছু করব, কুকুর যারা রাস্তায় ঘুরে বেড়ায় তাদের জন্য হয়তো কিছু করবো, বা মনে মনে কাউকে সাহায্য করার জন্য অনেকে চিন্তা করেন, কিন্তু টাকা না থাকার জন্য আপনারা আপনাদের স্বপ্নকে পূরণ করতে পারেননি।
ঈশ্বরের বিচার এবার আসছে আপনাদের কাছে এবং ঈশ্বর বলছেন আপনাদেরকে এখন সেই জায়গায় ঈশ্বর নিয়ে যাচ্ছেন যেখান থেকে আপনি নিজেই সক্ষম হবেন। লোক নিজের নিজেদের যা প্রয়োজন সেটা তো আপনি মেটাতে পারছেনই, উপরন্তু আপনি লোককে সেবা করছেন, কারণ আপনাদের মতো মানুষকে কিন্তু প্রকৃতির দরকার। প্রকৃতিও চায় যে আপনাদের মতো মানুষের দ্বারা কিছু কাজ হোক, সমাজের কিছু উপকার হোক। সেই কারণেই কিন্তু আমাদের ডিভাইন আপনাদেরকেই আশীর্বাদ করছেন, আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছেন যেখান থেকে আপনারা অনেকের জন্য অনেক সাহায্য করছেন। যারা দুস্থ, যারা অসহায়, তাদেরকে সাহায্য করার জন্য সেই উপযুক্ত জায়গায় আপনাদেরকে কিন্তু ঈশ্বর পৌঁছে দিচ্ছেন, পৌঁছে দিতে চাইছেন। আপনাদের পরিশ্রম এবার কিন্তু তার সফলতা দেখতে চলেছে। বেবির সম্ভাবনা খুব প্রবল এখানে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে যারা খুব টলমল অবস্থায় ছিলেন তাদের মধ্যে স্টেবিলিটি আসছে, আর্থিক দিক ভালো হতে চলেছে। এবং যে কাজের বোঝা এতদিন আপনাদেরকে একাই লড়ে যেতে হচ্ছিল কাজের বোঝা নিয়ে, সত্যি আপনারা অনেক দায়িত্ব সামলেছেন, অনেক ঝড়ঝাপটা সামলেছেন একা, কেউ পাশে নেই। তো সেই জায়গায় থেকে আপনাদেরকে কিন্তু পেজ অফ সোর্ডসের এনার্জির মধ্যে ঈশ্বর নিয়ে এসেছেন, যেখানে একাই সক্ষম হয়ে গেছেন। এই সমস্ত কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে না আপনি অনেক শক্ত হয়ে গেছেন এবং সেই জন্যে এখন একজন ম্যাজিশিয়ানের এনার্জির মধ্যে এসেছেন। ঈশ্বর বলছেন আপনি ম্যাজিশিয়ান, আপনি চাইলেই আপনি এটা করতে পারেন এবং এই জন্য যা সাহায্য লাগবে সেগুলো সবই কিন্তু ডিভাইনের তরফ থেকে আপনাদের কাছে আসছে, কারণ আপনাদের মতো মানুষদের ভীষণ প্রয়োজন। প্রকৃতির কাছে আপনারা হলেন অমূল্য। আপনারা যদি এই কাজ না করেন তো ঈশ্বর কাকে দিয়ে করাবেন? ঈশ্বর তো মানুষকে দিয়ে এই সমস্ত কাজ করান, তাই না? তো সেই জন্য সমাজের উন্নয়নের জন্য, সমাজকে কিছু ভালো উপহার দেওয়ার জন্য ঈশ্বর কিন্তু আপনাদেরকে সেই পর্যায়ে এবার নিয়ে যাবেন যেখান থেকে আপনি আপনাদের সমস্ত প্রয়োজন মিটিয়ে দুস্থদের জন্য, অসহায়দের জন্য সাহায্য করতে পারবেন। Thank you বাবা, thank you মা, thank you, thank you, thank you. তো এটা আমরা ট্যারোট থেকে পেলাম। এবার দেখব ডিভাইনের তরফ থেকে, মানে যদি কোনো গাইডেন্স থাকে আপনাদের জন্য তো সেটাও একবার আমরা দেখে নিচ্ছি। চলুন। Thank you, thank you, thank you বাবা। রিডিং যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু বলবেন, যেরকম আপনারা জানাচ্ছেন তাতে আমি সত্যি খুব আরও উৎসাহ পাচ্ছি। Thank you, thank you বাবা, thank you মা, thank you.
Thank you মা, thank you বাবা, প্লিজ গাইড করো। Thank you বাবা, thank you মা, প্লিজ গাইড করো, কি গাইডেন্স দিতে চাও। ওয়াও, এসে গেছে আমাদের কার্ড, গ্রিন তারা মা। ওয়াও, আবার মা কালী। এই দেখুন মা আপনাদেরকে খুব ভালোবাসেন, দেখেছেন? গ্রিন তারা মা প্লাস আমাদের মা। Thank you মা, thank you, thank you মা, thank you মা। তো বটমে ওয়াও, ভোলেনাথ, ভোলে বাবা। এই যে বললাম ভোলে বাবা আপনাদেরকে খুব ভালোবাসেন। Thank you বাবা, thank you, thank you, wow, thank you, thank you. তো ঈশ্বর আমাদেরকে বলছেন যে আপনারা কিন্তু সুপ্রিম প্রোটেকশানের মধ্যে রয়েছেন, কারণ এখানে গ্রিন তারামা এসছেন, গ্রিন তারামা আমাদেরকে প্রোটেকশান দিচ্ছেন। কালিমা এসছেন, কালিমা আমাদের বলছেন যে ফেসিং ফিয়ার, আপনারা যেই ভয়তে ছিলেন সেই ভয়টা এবার নিজেরা ফেস করুন, করছেন, করে গেছেন এবং অনেক শক্ত হয়ে গেছেন। আরেকটা হচ্ছে যে দেখুন, প্রত্যেকটা হচ্ছে সাইকিক, আপনারা ভীষণ সাইকিক। কোনো মানুষকে দেখে আগেই বুঝে নেন এই মানুষটার ইন্টেনশান কী আছে, কী জন্য এই মানুষটা এসছে, মানুষটা কীরকম, ভালো হবে না খারাপ হবে। কারণ আপনারা একসময় প্রচণ্ড আঘাত পেয়েছেন, হ্যাঁ, সেই আঘাত আপনাদেরকে শক্ত করে দিয়েছে এবং আপনারা নিজেদের উপরে অনেক কাজ করেছেন। আপনাদের কিন্তু থার্ড আই ওপেন এবং এই জন্য আপনারা এত সাইকিক। লোককে দেখেই বা কোনো কিছু ঘটার আগে আপনারা মোটামুটি আন্দাজ করে নেন যে কি ঘটতে চলেছে বা কি হবে। এবং এখানে বলছে ম্যাজিক, ম্যাজিক ম্যানিফেস্টিং, কাজে আপনাদের যে ড্রিম ছিল, যে ভিশন এতদিন দেখেছিলেন, যে গোলস ছিল, যে লক্ষ্যটা এতদিন পূরণ করতে পারছিলেন না, সেটা কিন্তু এখন বাস্তবে রূপ নিতে চলেছে। সেই গোল, সেই ভিশন এখন আপনাদের সামনে আসছে রিয়েলিটিতে, ঠিক আছে? এবং ভোলেনাথ, ভোলে বাবা, ভোলে বাবা আপনাদেরকে কিন্তু আশীর্বাদ করছেন এবং বলছেন যে আপনি ডান্স করুন, ডান্স উইথ the universe. আপনাদের এখন ভালো সময় আসছে, আপনারা এখন ইউনিভার্সের সাথে ডান্স করুন, কারণ তার আশীর্বাদ রয়েছেন। ভোলেনাথ এবং মাতা কালী দুজনে একসাথে স্বয়ং উপস্থিত হয়েছেন এই রিডিংয়ে। Thank you মা, thank you বাবা। তো আপনারা কিন্তু ভয় পাবেন না, ঈশ্বরের আশীর্বাদ সব সময় রয়েছেন। ঈশ্বর আপনাদেরকে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে চলেছেন।
এবং গ্রিন তারামা আপনাদেরকে প্রোটেকশান দিচ্ছেন। কোনো রকম যে যা ব্ল্যাক ম্যাজিক, যে যা ক্ষতি করেছে সেগুলো সমস্ত তারাই ফেরত পাবে। কর্ম এমনই জিনিস, ভালো কর্ম করলেও যেমন সেটা ফেরত আসে, খারাপ কর্ম করলেও কিন্তু সেগুলো সব ফেরত যায়। বরঞ্চ ঈশ্বরের আশীর্বাদ আছে বলে আপনাদের ওপরে আপনাদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু যারা খারাপ কর্ম করেছে তাদের ওপরে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ নেই, তারা কিন্তু তাদের খারাপ কর্মের ফল ভোগ করবেই। এটাই ঈশ্বরের ন্যায়। তো তো thank you, আর কি বলবো, কিছু বলার নেই। শিবশক্তি স্বয়ং এসে আমাদেরকে এই উপদেশ দিলেন। তো thank you, thank you, thank you বাবা, thank you মা, thank you. তো একটু ডাউনলোডস দেখে নিই কি আসছে downloads. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. পরবর্তী এক সপ্তাহের মধ্যে কোনো ভালো খবর আসছে, প্রথম downloads. Thank you, thank you, thank you বাবা, thank you মা। তো ওয়েট করে যান, দেখুন কি ভালো খবর পান, সে যে কোনো কিছু হতে পারে। You are connected with divine, আপনি ডিভাইনের সঙ্গে কানেক্টেড আছেন, এই জন্যে শিবশক্তি স্বয়ং এসেছেন আপনাদেরকে আশীর্বাদ করতে। তো thank you, নিজেদেরকে এত ছোটো ভাববেন না। কর্ম ও সম্পর্কে উন্নতি ঘটতে চলেছে, আপনাদের কর্মে উন্নতির যোগ দেখা যাচ্ছে, যে কর্মই হোক, কারণ দেখলাম আপনারা প্রচুর পরিশ্রম করেছেন, সে সে পরিমাণে ফল পাননি। ওয়াও, ঈশ্বরের প্রিয় সন্তান, আপনারা যারা এখন আমার রিডিংটা দেখছেন তারা কিন্তু প্রত্যেকেই ঈশ্বরের খুব প্রিয়, খুব প্রিয়, এবং সেই জন্য ঈশ্বরই আপনাদেরকে পথ দেখিয়ে সামনে এগিয়ে নিয়ে চলেছেন। Thank you, thank you বাবা, thank you মা। খারাপ কর্ম কাটছে, আপনাদের খারাপ কর্ম কাটছে এবং ভালো দিন আসছে, ভালো দেখতে পাবেন এবার। ওয়াও, আপনাদের দয়ালু মন এবং আপনারা হলেন পিওর সোল, পবিত্র আত্মা, সেজন্যই ঈশ্বর আপনাদেরকে এত ভালোবাসেন। আর আপনারা সবাইকে দয়াও দেখান, সেই সম্ভাবনা আরও বেশি করে আসছে, মানে যাতে আপনারা আরও নিডি যারা তাদেরকে হেল্প করতে পারেন, সেই আশীর্বাদ ঈশ্বর আপনাদেরকে করছেন, সেই সামর্থ্য ঈশ্বর আপনাদেরকে দিচ্ছেন, যাতে আপনারা আরও অসহায়দের সাহায্য করতে পারেন, গরিব মানুষকে সেবা করতে পারেন, পশু পাখিকে সাহায্য করতে পারেন, তাদের দুবেলা খাওয়াতে পারেন। তো সেই সামর্থ্য ঈশ্বর আপনাদেরকে কিন্তু দিচ্ছেন। Thank you, thank you. শত্রুদের চোখ থেকে জল পড়ছে, তবে সেটা আড়ালে, এটাও প্রায় আসছে মেসেজটা। Thank you বাবা, thank you. যে যেমন কর্ম করেছে তাকে সেটা ফেস করতেই হবে।
শত্রুরা চাইছেন আপনারা পূজা পাঠ ছেড়ে দিন, এটা না রোজ আসে আমার রিডিংয়ে, রোজ। তো আপনারা কিন্তু পূজা পাঠ ছাড়েননি বলেই মানে শত্রুদের এত খারাপ সময় যাচ্ছে। পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। আপনারা আছেন অনেকে ঘুমোচ্ছেন না বা ঘুম কম হচ্ছে, এইসব নানা ধরনের চিন্তা ভাবনায়। তো একটু ঘুমেরও আমাদের প্রয়োজন হয়, নাহলে আমরা আবার সেই এনার্জিতে ফিরতে পারবো না। নকল বন্ধু, এমন কেউ আছেন আপনাদের কাছে যারা নিজেদেরকে খুব ভালো বন্ধু বলে মনে মানে দেখাতে চান, কিন্তু অ্যাঞ্জেলস বলছেন কিন্তু আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের নকল বন্ধু আছে, যারা আপনাদের সাথে এত ভালো ব্যবহার করেন যে আপনারা হয়তো বুঝতে পারেন না। তো একটু খেয়াল রাখবেন, সবাইকে সব কথা বলবেন না, কারণ কে কিভাবে আমাদের ক্ষতি করে আমরা তো জানি না। সবাই ভালো সেজেই আসে এবং ক্ষতি করে দেওয়ার পরে আমরা তাদেরকে চিনতে পারি কে আমাদের কি ক্ষতি করে গেল, ততক্ষণে ক্ষতি হয়েই যায়। তো সব কিছু গোপনে করবেন, যে কোনো জিনিস যদি শুরু করেন বা হয়ে যাওয়ার পরে লোককে বলবেন, আগে কিছু বলতে নেই, তাহলেই দেখবেন কাজ ভেস্তে যায়। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমার রিডিং এই পর্যন্তই। পরের দিন আসবো আবার অন্য কোনো রিডিং নিয়ে। আর রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি জানতে পারি, কারণ আপনারা জানান সেই জন্যই। তো সত্যি আমার খুব ভালো লাগে, তো এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালো ভালো কমেন্টস করার জন্য। আশা করব আজকেও আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো thank you. এবং চ্যানেলটাকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে নেবেন, এতে এনার্জি এক্সচেঞ্জ ঘটে, তো এটা আমাদের জন্য খুব দরকার। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, পরের দিন আসবো অন্য কোনো রিডিং নিয়ে। টাটা।